নমস্কার বন্ধুরা, Jobs and knowledge ইউটিউব চ্যানেলের আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। SIR এ কাদের নাম বাদ যাবে জানিয়ে দিল নির্বাচন আধিকারিক। এবং বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়ালভাবে তথ্য প্রকাশ করা হয়েছে, অর্থাৎ অযথা ভয় পাবেন না, অযথা ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে সঠিক তথ্য আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা একটুও না কেটে সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রকাশিত তথ্যে বলা হয়েছে, SIR এ কাদের নাম বাদ যাবে বুঝিয়ে দিলেন নির্বাচনী আধিকারিক। SIR প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর কাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বে তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন রয়েছে। একাধিক তথ্যের ভিড়ে বিভ্রান্তিও কাজ করছে ভোটারদের মধ্যে। সেই সমস্ত সংশয় দূর করতে নির্বাচন কমিশন জানাচ্ছে ঠিক কাদের নাম বাদ পড়তে চলেছে। তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, সঠিক তথ্য কিন্তু আপনারা এখান থেকে জানতে পারবেন। সুতরাং সম্পূর্ণ তথ্যটা মন দিয়ে শুনে নিন। বাংলার অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, আগে আমাদের বুঝতে হবে SIR এর পর ভোটার তালিকায় কাদের নাম থাকবে। তাদেরই নাম থাকবে দু হাজার পঁচিশ ভোটার লিস্ট বেস ধরে যাদের বয়স আঠেরো, যারা স্থায়ী বাসিন্দা এবং ভারতের নাগরিক। তাহলে বন্ধুরা, আপনারা জানতেই পারলেন এই প্রধান তিনটি বিষয়ের উপরে কিন্তু জোর দেওয়া হচ্ছে। এই তিনটি মাপকাঠিতে উত্তীর্ণ হলে তবেই ভোটার তালিকায় নাম থাকবে, আর এর বাইরে যারা আছেন তাদের নাম থাকবে না। তিনি আরও ব্যাখ্যা করে বলেন, অর্থাৎ যারা মৃত ভোটার তাদের নাম বাদ যাবে, যারা অন্যত্র স্থানান্তরিত হয়েছেন তাদের নাম কাটা যাবে। অর্থাৎ ধরুন আপনি পশ্চিমবঙ্গ থেকে অন্য কোনো রাজ্যে গিয়ে বসবাস শুরু করেছেন এবং আপনার দুটো ভোটার কার্ড রয়েছে দুই রাজ্যের, তাহলেও কিন্তু এই পশ্চিমবঙ্গের যে ভোটার কার্ড সেটা আপনার কেটে দেওয়া হবে এবং বর্তমানে যেখানকার বাসিন্দা সেখানে নাম উঠবে। অর্থাৎ আপনি এখন বর্তমানে যে রাজ্যে বাস করছেন সেই রাজ্যের ভোটার কার্ডটাই কিন্তু অ্যাক্টিভ থাকবে। সর্বোপরি যাদের কোনো নথি নেই এবং ভুলবশত তাদের নাম ভোটার তালিকায় ঢুকে গিয়েছে তাদের নাম বাদ পড়বে। অর্থাৎ আপনাদের যদি সঠিক নথিপত্র বা ডকুমেন্টস থাকে তাহলে কিন্তু অযথা ভয় পাওয়ার কোনো কারণ নেই, সেটা কিন্তু নির্বাচনী আধিকারিক স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। কমিশনকে এই ক্ষমতা দিয়েছে সংসদ। কমিশন আইন তৈরি করেনি, অর্থাৎ কমিশন কিন্তু নিজস্ব কোনো আইন বা নিয়ম এখানে লাগু করছে না, যেটা হচ্ছে সেটা সংবিধান মেনেই কিন্তু করা হচ্ছে, স্পষ্ট জানিয়েছেন বাংলার অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী। বলেন, কমিশন কনস্টিটিউশনাল বডি, কমিশন যে কোনো ধরনের অর্ডার দিতে পারে যা কাজ করার পক্ষে সহায়ক হবে। সেক্ষেত্রে কমিশনের নিয়ম অনুযায়ী কারা বাদ পড়তে পারেন, তাহলে এই পয়েন্ট কটা আপনারা ভালো করে দেখে নিন। যেখানে প্রথমে বলা হচ্ছে দু দুই সালের ভোটার তালিকায় যাদের নাম থাকবে না, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম থাকবে না, পাশাপাশি তাদের কোনো ডকুমেন্টসও থাকবে না, সাপোর্টিং ডকুমেন্টস, তাদের কিন্তু নাম বাদ পড়বে। দুই নম্বরে বলা হচ্ছে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দেখাতে যারা ব্যর্থ হবেন, অর্থাৎ একটু আগে আমি যেটা বললাম, কোনো রকম ডকুমেন্টস যদি আপনার না থাকে তাহলেও কিন্তু নাম বাদ পড়বে। তিন নম্বরে বলা হচ্ছে ভোটার তালিকায় থাকা সব মৃত এবং বেআইনি ভোটার, অর্থাৎ যারা মৃত তাদের নাম তো বাদ পড়ছেই, এবং বেআইনি ভোটার বলতে যারা ধরুন কোনো নথিপত্র জাল করে বা ডুপ্লিকেট করে ভোটার তালিকায় নাম তুলেছেন তাদের কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাদ পড়বে। যারা রাজ্যের বাইরে চলে গিয়েছে অথচ দুটি এপিক নম্বরের ভোটার কার্ড রয়েছে, এটাও একটু আগে আমি আপনাদেরকে বলে দিয়েছি, দুটো ভোটার কার্ড থাকলে, অর্থাৎ যারা রাজ্যের বাইরে চলে গিয়েছেন সেক্ষেত্রে কিন্তু দুটো কার্ড থাকলে যে কোনো একটা কার্ড কিন্তু আপনার কাটা পড়তে পারে। কারচুপি করে তোলা অবৈধ ভোটারের নাম, এটাও আমি একটু আগে বললাম, যদি ভুয়ো ডকুমেন্টস বার করে কেউ ভোটার লিস্টে নাম তুলে থাকেন তাদের নামটা বাদ পড়বে। এবং সর্বশেষ বলা হয়েছে যারা অনুপ্রবেশকারী আছে, অর্থাৎ যাদের কাছে কোনো বৈধ ডকুমেন্টস নেই। তো তাহলে বন্ধুরা, এই SIR নিয়ে কাদের নাম বাদ পড়বে সেটা কিন্তু নির্বাচনী আধিকারিক মহল থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনাদের কিন্তু কোনো রকম অযথা ভয় পাওয়ার কারণ নেই যাদের উপযুক্ত নথিপত্র রয়েছে। এবং আপনারা যারা আমার চ্যানেলকে ফলো করেন তারা কিন্তু জানেন যে এই চ্যানেলে কোনো রকম ভুয়ো খবর বা ভিত্তিহীন খবর কিন্তু প্রকাশ করা হয় না, অর্থাৎ এই তথ্যের উপরে আস্থা রেখে আপনারা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারেন। SIR নিয়ে অযথা ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Jobs and knowledge ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন।